স্ত্রীকে মারতে পারবেন কয়েকটা কারণ, কারণগুলো বলে দেবো, হ্যাঁ, যাতে মারতে সুবিধা হয় নাকি বলে দেই। আল্লাহর নবী বলছেন, যদি তোমার স্ত্রী নামাজ না পড়ে, তোমার স্ত্রী পর্দা না করে, যদি তোমার স্ত্রী তোমার পিতামাতার সাথে খারাপ আচরণ করে, যদি তোমার স্ত্রী ইসলামী কোনো বৈধ হুকুমের বিরোধিতা করে, এই চারটি কারণে মারতে পারবে। কিন্তু কি দিয়ে মারবে? ইচ্ছা মতো কোদালের বাট দিয়ে মারলে হবে না। কি দিয়ে মারতে হবে রাসূল সেটাও বলেছে। আল্লাহর নবী বলছেন, তুমি যখন স্ত্রীকে মারবে, কোথায় মারবে? যে কোনো জায়গায় না, মুখে বুকে পিঠে মারতে পারবে, মাথায় মারতে পারবে, হাতে মারতে পারবে। কোথায়? যখন মারে তখন তো হুঁশ থাকে না কোথায় লাগে, যারা বলে ঠিক কিনা? তারপরে যখন হুঁশ ফেরে, ঝড় আর রাগ এ দুটো যখন ওঠে না, তখন কতটা ক্ষয়ক্ষতি হয় বোঝা যায়। প্রিয় ভাই, রসুল বলছেন, তুমি তোমার স্ত্রীকে এই অঙ্গ প্রত্যঙ্গগুলো মারতে পারবে না। তোমার মারার কারণে স্ত্রীর যদি কোনো একটা অঙ্গ বিকলাঙ্গ হয়ে যায়, একশত উট কাফফারা দেওয়া লাগবে। কত বললাম? একশত উট কেনার ক্ষমতা আমাদের এখানে কারো আছে? নেই। প্রিয় ভাই, রসুল বলছে মারবে কি দিয়ে সেটাও শুনে নাও। রসুল বলছে মারবে তুমি কি দিয়ে? এক বিগত সমান একটা মেসওয়াক। কি বললাম? এক বিগত সমান মেসওয়াক। এখন এক বিগত সমান মেসওয়াকটা অনেকে হয়তো মনে মনে ভাবছে, হুজুর এক বিগত সমান মেসওয়াক কি মারা যায়? ঠিক আছে, আপনার মসলা আপনার জায়গায় থাক, ওটা আমি প্লাস দিয়ে ধরবো। কি দিয়ে ধরবো? প্লাস, যাতে মারতে সুবিধা হয়। ওটা ধরতে হবে নিজের হাতে, প্লাস দিয়ে ধরলে হবে। প্রিয় ভাই, বউকে কেন মারবে? ওটা তো ভালোবাসার জিনিস। অনেকে এমন আছে মোহরানা দিতে পারে না, বউকে মারে, ঠিক না? বিবাহের সময় মুখে একটা মনে করেন এরকম নাকের মোহর, ঠিক কি না? যদি জিজ্ঞাসা করা হয় মোহরানা, পাশে দুইজন কিরামান কাতিবিন থাকে। কিরামান কাতিবিন মানে বোঝেন ভাই, দুলা ভাই, দুলা ভাই, কি বললাম? দুলা ভাই আর বন্ধু, এরা হলো কিরামান কাতিবিন। ওরা বলে ও চালিয়ে যান, ও দিয়ে দেবেন, আপনার চিন্তা করতে হবে না, হুজুর চালিয়ে যান। এই চালিয়ে যাবে কতদূর জানেন? যখন ওই ব্যক্তিটার লাশ জানাজার জায়গায় সাজানো হয়ে যায়, খাটিয়ায় লাশ দাঁড়িয়ে যায়, তখন এইবার ছুটে যায় স্ত্রীর কাছে মোহরানা দেওয়া হয়েছে কি? যেটা বলেন ঠিক? আপনাদের গ্রামে হয়তো হয় না, হয় কি? সব ফেরেশতা বাস করে নাকি ভাইরা? আমার ভাইরা, এই রোগ সব জায়গায়। প্রিয় ভাইরা, তাহলে আপনি মসজিদে নামাজ পড়লেন, রসুলকে মেনে নিলেন, আর বাড়িতে এসে ইসলাম মানলেন না, রসুলকে মানলেন না। আপনি কি রসুলের অনুসরণ করলেন? করলেন না। রসুলকে মানতে হবে সব জায়গায়, মসজিদে মানতে হবে, অর্থনীতি, যুদ্ধনীতি, বন্দিনীতি, পারিবারিক নীতি, সব জায়গায় রসুলের মান্যতা দেওয়া লাগবে কি লাগবে না? আমার ভাইরা, এই পৃথিবীর বুকে যদি কোনো হিন্দু ভাইদেরকে জিজ্ঞাসা করা হয় তোমরা কাকে ভালোবাসো, সে বলবে আমি আমার ভগবানকে ভালোবাসি। বলবে কি বলবে না? যদি কোনো খ্রিস্টানকে জিজ্ঞাসা করা হয়, ওই খ্রিস্টান তখন বলবে আমি গডকে ভালোবাসি।
যদি কোনো মুসলমানকে জিজ্ঞাসা করা হয় তুমি কাকে ভালোবাসো, সে তখন এক বাক্যে বলে দেবে আমি আল্লাহকে ভালোবাসি। বলবে কি বলবে না? সবাই বলবে। এখন আল্লাহর কাছে জিজ্ঞাসা করে, আল্লাহ আমরা যদি তোমাকে বলি ভালোবাসি, এই দাবিটা কি সত্য? এটা কি বলা ঠিক? আল্লাহ বলছেন বান্দা শোনো, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তিন নম্বর পারা বারো নম্বর পৃষ্ঠার তেরো নম্বর পৃষ্ঠায় তিন নম্বর লাইন থেকে আল্লাহ বলেন, হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমি নবী আমার অনুসরণ অনুকরণ করো। নবীর অনুসরণ অনুকরণ করতে হবে। আমার ভাইরা, নবীকে যদি আপনি অনুসরণ অনুকরণ করেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন বান্দারে আমার ভালোবাসা লাগবে না, ইউহিব্বুকুমুল্লাহ, আমি নিজেই আল্লাহ তোমাদেরকে ভালোবেসে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আল্লাহ যদি আমাদেরকে ভালোবাসে, কোনো কি লাভ আছে? লাভ আছে বলে মনে হয়? লাভ আছে। কি লাভ আছে একটুখানি শুনুন আমার প্রিয় ভাইরা। যদি গ্রামের একজন সাধারণ মেম্বারের সাথে কেউ ভালোবাসা তৈরি করে, দেখবেন ওই গ্রামে যখন কোন ত্রাণে ত্রিফল আসে, সবার আগে তার ভালোবাসার মানুষ পায় কি পায় না? যদি কোনো ব্যক্তি থানার ওসি সাহেবের সাথে ভালোবাসা তৈরি করতে পারে, দেখবেন ওই ব্যক্তিটি হাজারো অপরাধ করলে ওসি সাহেব তাকে মাফ করে দেয়। এমএলএ সাহেবের সাথে ভালোবাসা তৈরি করলে লাভ আছে। গ্রামের ইমাম সাহেব মসজিদ কমিটির সাথে ভালোবাসা তৈরি করে, যেন আমি অনেক অপরাধ করলেও আমাকে মাফ করে দেবে। আমার ভাইয়েরা, এই দুনিয়ায় সামান্য মেম্বারের সাথে ওসি সাহেবের সাথে ভালোবাসা করলে পরে যদি দুনিয়ায় এতগুলো লাভ পাওয়া যায়, তাহলে যিনি আসমানের মালিক জমিনের মালিক, সেই আল্লাহ যখন কারোর ভালোবাসবে তার জীবনে লাভ লভ্যাংশ পাবে কি পাবে না? আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ও বান্দা শোনো, ইহবিবুকুমুল্লাহ, আমি যখন তোমাকে ভালোবাসবো প্রথম নম্বর কাজ হবে ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তোমাকে ভালোবাসার সাথে সাথে তোমার জীবনের সব গুনাহ মাফ করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। বান্দার গুনাহ সব মাফ হয়ে যাবে। বান্দা কি আর কিছু চায় নাকি? বান্দার কিছু চায় না, কারণ আমরা জীবনে কত গুনাহ করেছি, আল্লাহ যদি মাফ করে দেয়। অনেক মানুষ এমন ভাবে যে জীবনে আমি এত গুনাহ করেছি, গুনাহ করে করে নিজের জীবনটাকে বরবাদ করে ফেলেছি, আমার রব আমাকে মাফ করবে কি করবে না চিন্তা করে। আল্লাহ বলেন, বান্দারে তুমি কত গুনাহ করেছো শোনো, বান্দার গুনাহ যদি হয় পাহাড় সমান, আমি আল্লাহ আমার রহমত আকাশ সমান। বান্দার গুনাহ যদি হয় আকাশ সমান, আমি আল্লাহ আমার রহমত আরশে আজিম সমান। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন বান্দা আমার রহমত এত বেশি, এই দুনিয়ায় যখন কোন সন্তান তার পিতামাতাকে কষ্ট দেয়, ওই পিতামাতা মনে করে আমার সন্তান আমার কাছে একবার ক্ষমা চাক, আমি তাকে মাফ করে দেব। কিন্তু দুনিয়ার কোন পিতামাতা এমন নাই সন্তানকে ডেকে উপজে উপজে বলে, ও সন্তান আমার কাছে মাপ চাও, ক্ষমা করে দেব। এরকম কেউ কি বলে নাকি? পিতামাতার মন চায় যে আমার সন্তান একবার মাপ চাক, মাফ করে দেবো। কিন্তু কোন পিতামাতা সন্তানকে ডেকে উপজে ডেকে বলেন আমার কাছে ক্ষমা চাও। কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই পিতামাতার চেয়ে তার বান্দাকে এত ভালোবাসে, এত ভালোবাসে। বান্দা যখন ঘুমিয়ে থাকে তাহাজ্জুদের টাইমে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তখন প্রথম আসমানে নেমে আসে। নেমে এসে ডেকে ডেকে বলে, ও আমার গুনাহগার বান্দা, সারা জীবন অপরাধ করেছো, সারা জীবন নামাজ পড়ো নাই, মিথ্যা কথা বলেছো, জিনা করেছো, পাপ কাজ করেছো, সুদের সাথে নিজের জীবন জড়িয়ে ফেলেছো, ও বান্দা কত গুনাহ তুমি করেছো, দুনিয়ার সমস্ত মানুষ ঘুমিয়ে পড়েছে, তোমার স্ত্রী ঘুমিয়ে পড়েছে, তোমার স্ত্রীর পাশ থেকে নরম বিছানাটা ছেড়ে আমি আল্লাহ আমার দরবারে একটু সেজদায় পড়ে যাও। আমার ভাইয়েরা, ওই বান্দা যখন স্ত্রীর পাশ থেকে উঠে গেল, গভীর রজনীতে কেউ দেখতে পেল না, মসজিদে চলে গেল, ওযু করলো, নামাজ পড়লো। নামাজ পড়ার পরে যখন দোয়ার ভিতরে মোনাজাতে যখন আল্লাহর কাছে হাত উত্তোলন করলো, আল্লাহ বলেন চোখ দিয়ে যখন পানির ফোঁটা ফেললো, আল্লাহর নবী বলেন দুইটি ফোঁটা আল্লাহর কাছে বেশি প্রিয়। কয়টি ফোঁটা বললাম? দুইটি ফোঁটা। একটা হলো যুদ্ধের ময়দানে রক্তের ফোঁটা, যখন কোন মুসলমান ইসলামকে বাঁচানোর জন্য তার দেহ থেকে রক্ত নির্গত করে, ওই রক্তের ফোঁটা। আর যখন কোন মুসলমান আল্লাহর ভয়ে গভীর রজনীতে কাঁদতে কাঁদতে চোখ দিয়ে ফোঁটা নির্গত হয়, ওই দুইটি ফোঁটা আল্লাহর কাছে খুবই প্রিয়, এত প্রিয়, এত প্রিয়। আল্লাহর নবী বলেন বান্দা যখন গভীর রজনীতে কাঁদতে কাঁদতে বান্দার চোখের ফোঁটাগুলি নাকের ডগায় চলে আসে, ওই নাকের ডগায় চলে আসার আগেই আমার আল্লাহ বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দেয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ কত ভালোবাসে। তাহলে আল্লাহর এই ভালোবাসা পেতে গেলে রসুলের অনুসরণ করা লাগবে কি লাগবে না? আমার ভাইয়ের, আমরা অনেকে এমন আছি বলি রসুলকে ভালোবাসি, নামাজ পড়ি না। আমরা অনেকে এমন আছি বলি রসুলকে ভালোবাসি, মিথ্যা কথা ছাড়তে পারলাম না। আমরা বলি রসুলকে ভালোবাসি, স্ত্রীকে অন্যায়ভাবে মারা ছাড়তে পারলাম না। আমরা অনেকে বলি রসুলকে ভালোবাসি, এখনো পর্যন্ত জীবনে অর্ধেক সময় চলে গেল কিন্তু মুখে দাঁড়িয়ে রাখতে পারলাম না। আমরা বলি রসুলকে ভালোবাসি, ওজনে কম দেওয়া বন্ধ করতে পারলাম না। আমরা বলি রসুলকে ভালোবাসি, এখনো পর্যন্ত জমির আলটারা বন্ধ করতে পারলাম না। আমার ভাইরা, এই ভালোবাসা কোনো কাজে লাগবে?
আমি বললাম না, আপনারা বললেন কাজে লাগবে না। কেমন উদাহরণ দিলে বুঝতে পারবেন। আল্লাহর নবীকে আল্লাহ রসুলের চাচা আবু তালিব আমাদের থেকে বেশি ভালোবেসেছিলেন না কম ভালোবেসেছিলেন? বেশি। কেমন ভালোবেসেছিলেন? আল্লাহ রসুলের চাচা আবু তালেব নিজের সন্তান হযরত আলীকে না খাইয়ে বিশ্ব নবীকে খাইয়েছেন, নিজের সন্তানকে যত্ন না করে বিশ্ব নবীকে আদর করেছেন, যত্ন করেছেন, এত ভালোবাসা দিলেন। যতদিন পৃথিবীর বুকে বেঁচে ছিলেন মক্কার কাফের মুশরিকরা কোনো আঁচড় মারতে পারে নাই। আমার ভাইয়েরা এত ভালোবাসা দিলেন, কিন্তু এই আবু তালেব যখন মৃত্যুর সময়ে একদম লুটিয়ে পড়লেন, মুমূর্ষু অবস্থায় আল্লাহর নবী তার পাশে চলে গেলেন। গিয়ে বললেন, চাচা আপনি সারাটি জীবন আমাকে ভালোবাসা দিয়েছেন, কিন্তু আপনার মৃত্যুর সময়ে আপনি একটু জীবনের শেষ মুহূর্তে একটু কলেমাটা পড়ে নেন। যদি কলেমাটা পড়েন তাহলে আল্লাহর সাথে ঝগড়া করে হলেও আপনাকে আমি জান্নাতে নিয়ে যাবার ব্যবস্থা করবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। আমার ভাইরা, আল্লাহর নবী আবু তালেবের ঘরে ঢুকেছে যে আমার চাচা একদম মৃত্যুপন্ন অবস্থায়, আরেকটু পরে হলে মারা যাবে, আমি আমার চাচাকে জীবনের শেষ মুহূর্তে একটু কলেমাটা পড়িয়ে আসি। ঠিক রসুল যেই ঢুকেছেন আর সেই সাথে সাথে আল্লাহর নবী পিছনে পিছনে মক্কার নেতারা আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা তারাও ঘরের ভিতরে প্রবেশ করেছে। কেন জানেন? কারণ তারা মনে মনে করছে যদি শেষ মুহূর্তে আবু তালেব কলেমাটা পড়ে নেয় বিবাদ ঘটে যাবে। দেখবেন, উদাহরণ দিলে বুঝতে পারবেন, ভোটের সময় ভাই যারা পিছনে দাঁড়িয়ে আছেন একটুখানি এসে বসে যান ভাই, জায়গা আছে, অঢেল জায়গা, একটু বসে যান, আল্লাহর রাস্তায় বসে যান, তাহলে ভালো দেখাবে। এটা জান্নাতের বাগান। প্রিয় ভাই, উদাহরণ দিলে বুঝতে পারবেন। দেখবেন ভোটের সময়, ভোটের আগে রাত্রে দেখবেন কোন বাড়িতে কোন একজন দলের নেতা চলে গেলে বিরোধী দলের নেতা পিছে পিছে যায় কি যায় না? কারণ তারা জানে যে এই ভোটের আগের রাত্রে যদি তার পিছনে না যায়, ওই ভোটটা যদি চুরি হয়ে যায়, ওই ভোটটা যদি হাতছাড়া হয়ে যায়, এই জন্য কোনো দলনেতা ভোটের আগে রাত্রে কারোর বাড়িতে গেলে, ভোটারের বাড়িতে গেলে পিছে পিছে প্রতিদ্বন্দ্বী দলনেতা যায় কি যায় না? আমার ভাইয়েরা এটা যেমন বুঝলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আবু তালেবের ঘরে চলে গেলেন, সাথে সাথে মক্কার কাফের মুশরিকরা সবাই পিছে পিছে গেলেন। তারা মনে মনে ভাবলেন, আবু তালিব হলো এই মক্কার একজন নেতা, যদি আবু তালিব মৃত্যুর সময়ে মুহাম্মাদের কলেমাটা পড়ে নাই, ওই দৃশ্য দেখার পরে হয়তো মক্কার অনেক মানুষ মুসলমান হয়ে যাবে। এই চিন্তা করে বিশ্বনবীর পিছনে পিছনে চলে গেলেন। আবু তালিব যখন দেখলেন তার সামনে বসে আছে ওয়ালিদ ইবনে মুগিরা, উতবা, সাইবা, আবু জেহেল, তখন আল্লাহর নবী যখন এমন কথা বললেন, চাচা আপনার পুরো কলেমা পড়া লাগবে না, আপনি কেবলমাত্র পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ। আমার চাচা আপনি এতটুকু পড়েন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া লাগবে না। আপনি যদি কলেমার প্রথম শব্দটা পড়তে পারেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সাথে ঝগড়া করে হলেও আমি আপনাকে জান্নাতে নিয়ে যাবার ব্যবস্থা করব। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু কপাল কত পোড়া দেখেন, আল্লাহর নবী যখন এমন কথা বললেন, চাচা একবার এদিকে তাকাই, একবার ওদিকে তাকাই, ডান দিকে তাকিয়ে দেখে আবু জেহেল বসে আছে, বাম দিকে তাকিয়ে দেখে উতবা সাইবা বসে আছে, মাথার দিকে ওয়ালিদ ইবনে মুগিরা বসে আছে। ওই সময় আবু জেহেলকে দেখে আবু তালেব বলল, মুহাম্মদ রে, জীবনের শেষ মুহূর্তে যদি আমি তোমার কলেমাটা একটিবার পড়ে নেই, এই।